ভাই, আমার বয়স কম, আমি আর পারছি না, কিন্তু তারপরও ভাই জোর করে তার মেশিন আমার গুহায় এত জোরে জোরে দিল, আমি কাঁদছি আর বলছি আস্তে আস্তে দেও, ব্যথা পাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের নূপুর আপু। আজকের গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে টপটপ করে পানি চলে আসবে। তাই হাতের কাজ করার আগে হাতের কাছে টিস্যু রাখুন। আমি ভাইয়ের ঘরে গেলাম এবং দেখি সে বিছানায় শুয়ে আছে। আমি বললাম, ভাই, তুমি আজ ক্লাসে না গিয়ে পুরো দিন বাড়িতে থাকার পরিকল্পনা কেন করলে? সারাদিন আমার সঙ্গে কি করবে? তুমি কি কোনো পরিকল্পনা করছ? তখন ভাই মুচকি হেসে বলল, গতকাল তুমি বলেছিলে না যে একবার চেষ্টা করে দেখলে ক্ষতি নেই? এই কারণেই আমি বাড়িতে থাকতে চেয়েছিলাম। ভুলে গেছ নাকি? তারপর আমি হাসতে হাসতে তার পাশে গিয়ে বসলাম, আর সে আমাকে, বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই কেউ মিস করো না। আমার নাম আরুষি, আমি ইতিহাসের একজন ভালো ছাত্রী। ইতিহাস আমার খুব প্রিয় বিষয়। আমার বড় ভাই সুমন, যার বয়স একুশ বছর, তিনিও আমার সঙ্গেই একই কলেজে পড়েন। আমি এখন প্রথম বর্ষে পড়ছি। আমরা দুই ভাইবোন একসঙ্গে একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আমাদের ক্লাস প্রতিদিন সকাল নয়টায় শুরু হয়। আমরা একসঙ্গে বিশ্ববিদ্যালয়ে যাই। যাতায়াতের সুবিধার জন্য বাবা আমাদের জন্য একটি মোটরসাইকেল কিনেছিলেন। ভাই মোটরসাইকেল চালান আর আমি তার পেছনে বসে বিশ্ববিদ্যালয়ে যাই। তবে সুমন ভাই আমার আপন ভাই নন। আমার বাবা মারা যাওয়ার পরে মা সুমন ভাই এর বাবার সঙ্গে বিয়ে করেন। এখন আমরা সবাই একসঙ্গে একটি সুখী পরিবার হিসেবে বাস করি। আমি জানতাম না আমার সৎ ভাইয়ের সাথে আমার জীবনের এমন একটি অধ্যায় শুরু হবে। আমার বাবা মা দুজনেই সরকারি চাকরিজীবী। প্রতিদিন সকাল আটটায় তারা অফিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান। তাদের অফিসে চলে যাওয়ার পর আমি আর আমার ভাই দুজনেই আমাদের দিনের প্রস্তুতি নিতে শুরু করি। আমাদের বাড়িতে একটি মাত্র সাধারণ বাথরুম রয়েছে। তাই প্রথমে আমি গোসল করে তৈরি হয়ে নিই, তারপর আমার ভাই গোসল সেরে নেয়। সাধারণত মেয়েদের তৈরি হতে একটু বেশি সময় লাগে, তাই আমি আগে তৈরি হয়ে নিই। সব প্রস্তুতি শেষে আমি আর আমার ভাই ইউনিভার্সিটির দিকে রওনা দিই। আমাদের ব্যস্ত জীবনের এই দিনগুলোতে আমরা একসাথে সময় কাটানোর সুযোগ পাই, কিন্তু সেই সময়গুলো কখন যেন আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। বাড়ির গেটটি তালাবদ্ধ ছিল, তবে আমাদের প্রত্যেকের কাছেই গেটের চাবি থাকে। আমি আর আমার ভাই ক্লাস শেষে বিকেল চারটার দিকে বাড়ি ফিরলাম। বিকেল ছয়টার দিকে বাবা মাও বাড়ি চলে এলেন। এভাবেই প্রতিদিন নির্দিষ্ট রুটিনে আমার দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু একদিনের একটি ঘটনা আমার জীবনের পুরো গতিপথ পাল্টে দেয়া। এটিকে আপনি হঠাৎ ঘটে যাওয়া একটি ঘটনা বলতে পারেন, বা হয়তো তা ছিল অন্য কিছু। প্রতিদিনের মতো সেদিনও আমরা সকলে একসাথে সকালের নাশতা করলাম। বাবা মা তাদের অফিসের জন্য প্রস্তুত হয়ে বেরিয়ে গেলেন। বাবা মা বের হওয়ার কিছুক্ষণ পর।
আমি বাথরুমে গিয়ে দরজা বন্ধ করলাম। সেদিন বাথরুমের দরজা বন্ধ করার পর থেকেই কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল, যা আমার মনকে নাড়া দিয়েছিল এবং জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে দিল। সেদিন আমি বাথরুমে ঢুকে নিজের পোশাক খুলে পাশে রাখতে যাচ্ছিলাম, তখন হঠাৎ দরজার নিচ দিয়ে একটি ছায়া দেখতে পেলাম। আমি শাওয়ারের নিচে দাঁড়িয়েছিলাম এবং হালকা ভীত হয়ে পড়েছিলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো এটা আমার মনের ভুল, কিন্তু যখন মুখে সাবান লাগাচ্ছিলাম তখন আবার দরজার নিচে ছায়াটি নড়াচড়া করতে দেখলাম। আমার মনে হল কেউ হয়তো দরজার বাইরে থেকে আমাকে লক্ষ্য করছে। তবে বাড়িতে তখন আমি আর আমার ভাই ছাড়া আর কেউ ছিল না। তাই মনে প্রশ্ন উঠল, তাহলে কি আমার ভাই আমাকে লক্ষ্য করছে? তারপর ভাবলাম হয়তো লাইটের প্রতিফলনের কারণে এমনটা দেখাচ্ছে। আমি নিজেকে শান্ত করার জন্য এসব নেতিবাচক চিন্তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম। তবুও সেই ছায়া বারবার আমার মনে সংশয়ের সৃষ্টি করছিল। শাওয়ার চালু করে আমি ধীরে ধীরে গোসল করলাম এবং পরিষ্কার হয়ে নিজের পোশাক পরে নিলাম। কিন্তু যখন আমার ওড়নাটি তুলতে গিয়েছিলাম, তখন আবার দরজার নিচ দিয়ে একটি ছায়া নড়াচড়া করতে দেখলাম। এবার আমার সন্দেহ আরও গভীর হয়ে গেল। গোসল সেরে আমি নিজের ঘরে চলে এলাম এবং প্রস্তুত হতে লাগলাম। অন্যদিকে ভাই কিছুক্ষণ পর তৈরি হয়ে আমাকে ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়ার জন্য ডাকতে এলো। আমরা দুজনেই বাড়ির দরজা বন্ধ করে ইউনিভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। প্রতিদিনের মতো সেদিনও আমি মোটরসাইকেলে ভাইয়ের পেছনে বসে পড়লাম এবং আমার ব্যাগটি ভাইয়ের পেছনে ও আমার সামনে রাখলাম। তবে সেই দিন কি এমন কিছু ঘটতে চলেছিল যা আমার প্রতিদিনের স্বাভাবিক রুটিন থেকে আলাদা? এই প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছিল। সেদিন আমার মন যেন অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল। সেই দিনের অনুভূতিগুলো এমন ছিল যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবে পরের দিন সকাল থেকেই আমি ভাবতে শুরু করলাম, কিভাবে নিশ্চিত হব যে আমার ভাই সত্যিই আমাকে বাথরুমের দরজার বাইরে থেকে দেখেছিল কিনা। অনেক চিন্তা করার পর আমার মাথায় একটি পরিকল্পনা এলো। বাবা মা অফিসে চলে যাওয়ার পর আমি আমার মোবাইল ক্যামেরায় ভিডিও রেকর্ডিং চালু করলাম এবং সেটি বাথরুমের বাইরে এমন একটি জায়গায় রেখে দিলাম, যেখানে যদি কেউ দরজার বাইরে থেকে কিছু করার চেষ্টা করে তা রেকর্ড হয়ে যাবে। মোবাইলটি রেখে আমি বাথরুমে ঢুকে দরজাটি ভেতর থেকে বন্ধ করলাম। বাথরুমের দরজার দিকে তাকাতেই আবার একটি ছায়া দেখতে পেলাম। এবার আমি বুঝতে পারলাম যে যা কিছুই ঘটছে তা ক্যামেরায় ধরা পড়েছে। এই চিন্তা করতে করতে আমি গোসল শেষ করলাম। তারপর বাথরুম থেকে বেরিয়ে এসে মোবাইলটি হাতে নিয়ে নিজের ঘরে চলে গেলাম। ভিডিওটি চালিয়ে যা দেখলাম তাতে আমার বিশ্বাসই হতে চাইছিল না। আমি ভাবছিলাম, এটা কিভাবে সম্ভব? এরপর আর কিছু না ভেবে আমি আর আমার ভাই ইউনিভার্সিটির জন্য রওনা দিলাম। আমি মোটরসাইকেলে ভাইয়ের পেছনে বসে ওর গলা জড়িয়ে ধরলাম।
মনে মনে ভাবতে লাগলাম, কিভাবে ভাইকে সেই ভিডিওটা দেখাবো। ঠিক তখনই ভাই বলল, তুই কি ঠিক আছিস? আমি বললাম, হ্যাঁ ভাই, সব ঠিক। ভাই বলল, তাহলে এত জোরে আমাকে ধরে আছিস কেন? আমি বললাম, জানি না কেন ভাই, আজ একটু অস্বস্তি লাগছে। পুরো দিন ইউনিভার্সিটিতে পড়াশোনার মাঝে আমার মন বারবার অন্যদিকে চলে যাচ্ছিল। দুপুরে বাড়ি ফিরে এসে আমি স্থির হতে পারছিলাম না। কিভাবে ভাইকে বলবো কেন সে এই রকম কাজটা করল, সেটা ভেবে দিশেহারা হয়ে পড়েছিলাম। রাতে প্রায় দশটা বাজে আমি বিছানায় শুয়ে বারবার পাশ ফিরছিলাম। একেবারেই ঘুম আসছিল না। নিজের মনে সাহস এনে ভিডিওটা আবার দেখলাম। অনেক ভেবে আমি সেই ভিডিওটা ভাইয়ের মোবাইলে পাঠিয়ে দিলাম, কারণ সে জানুক আমি তার অপরাধ ধরে ফেলেছি। প্রায় পনেরো মিনিট কেটে গেল, কিন্তু ভিডিওটা সে দেখল না। আমি ভাবতে লাগলাম, ভাই কেন ভিডিওটা দেখছে না? বারবার ফোন চেক করছিলাম। এক ঘন্টারও বেশি সময় কেটে গেল, কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই। তখন মনে হল হয়তো ভাই ঘুমিয়ে পড়েছে। এভাবেই রাত কেটে গেল, কিন্তু কোনো উত্তর পেলাম না। অবশেষে আমি হতাশ হয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন রবিবার ছিল। সেদিন বাবা, মা, ভাই আর আমি সবাই বাড়িতে ছিলাম। সকালের নাশতা সবাই একসঙ্গে করলাম। নাশতার সময় মনে হচ্ছিল যেন কিছু একটা বলবো, কিন্তু সাহস পাচ্ছিলাম না। ভাইয়ের আচরণে কোনো পরিবর্তন দেখিনি। এর মানে সে এখনও আমার পাঠানো ভিডিও দেখেনি। সকালে প্রায় দশটা নাগাদ আমি আমার ঘরে বসেছিলাম। হঠাৎ করে আমার মোবাইলে একটি মেসেজ এলো। মেসেজ দেখে আমার হৃদস্পন্দন বেড়ে গেল। মেসেজটি আমার ভাইয়ের কাছ থেকে পাঠানো। সে লিখেছে যে সে ভিডিওটি দেখেছে। আমি নিশ্চিত হয়ে গেলাম যে সে ভিডিওটি দেখেছে। আমি তার মেসেজের জবাব দিলাম, কিন্তু এরপর আর কোনো উত্তর পেলাম না। দুপুর হয়ে গেল, কিন্তু এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। দুপুরের খাবার সময় আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। আমি লক্ষ্য করলাম যে ভাই চুপচাপ মাথা নিচু করে খাচ্ছিল। খাওয়া শেষ করেই সে উঠে নিজের ঘরে চলে গেল। আমি বাবা মায়ের সামনে বললাম, ভাই, কিছুক্ষণ পর তোমার ঘরে আসব, তোমাকে কিছু পড়া বুঝিয়ে দেব। সে কিছু না বলে তার ঘরে চলে গেল। খাওয়া শেষ করে মা আর আমি টেবিল গুছিয়ে নিলাম। সব কাজ শেষ করার পর মা বাবা মায়ের ঘরে চলে গেলেন, আর আমি সোজা ভাইয়ের ঘরে চলে গেলাম। ঘরে ঢুকে দেখি ভাই জানালার পাশে দাঁড়িয়ে আছে। আমি ঘরে ঢুকে দরজাটা ধীরে ধীরে বন্ধ করলাম। তারপর সুমন ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালাম। দেখলাম ওর চোখে অশ্রু গড়িয়ে পড়ছে। ওর চেহারায় অপরাধবোধ স্পষ্ট ছিল। সুমন ভাই আমার চোখের দিকে তাকিয়ে খুব ধীরে বলল, দুঃখিত। আমি বুঝতে পারছিলাম সে ভেতরে ভেতরে খুব খারাপ অনুভব করছে। ও যেন আরও ভেঙে না পড়ে, তাই আমি সামনে এগিয়ে এসে তাকে আলতো করে জড়িয়ে ধরলাম। তারপর ধীরে ধীরে তার কানে বললাম, এই বয়সে এরকম ভুল হয়েই যায়, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। আর আমরা তো সৎ ভাই বোন, তাই এটা নিয়ে বেশি ভাবারও দরকার নেই। আমার কথা শুনে সুমন ভাই হতবাক হয়ে আমার দিকে তাকাল।
সে বলল, কিন্তু আমরা তো ভাই বোন, তাই না? আমাদের উচিত সম্পর্কের মর্যাদা রক্ষা করা। এই সীমারেখা পেরোনো ঠিক হবে না। তাকে আরও স্বাভাবিক করার জন্য আমি মৃদু হেসে বললাম, আচ্ছা ঠিক আছে, গুরুজনের মতো উপদেশ দাও আর। কিন্তু চিন্তা করো না, আমি জানি তুমি ভুল বুঝতে পেরেছ। আমি বললাম, ওহ, এখন বড় বড় নীতির কথা মনে পড়ছে। তখন তো এসব মনে পড়েনি, যখন আমাকে গোসল করতে দেখছিলে। তখন কোথায় ছিল তোমার এই নীতি? তারপর আমি মৃদু হাসি দিয়ে বললাম, এগুলো নিয়ে ভাবো না ভাই, তুমি সবসময় আমার বড় ভাই থাকবে, আর আমি তোমার সেই আদরের ছোট বোন। এরপর এক চোখ টিপে মজা করে বললাম, তবে ভাই, একবার চেষ্টা করে দেখলে ক্ষতি কি? আমি কাল সন্ধ্যায় তোমার অপেক্ষায় থাকব। এই কথাটা আমি হেসে বললাম এবং তারপর তার ঘর থেকে বেরিয়ে এলাম। সে হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। সেই রাতে আমরা সবাই একসঙ্গে খাবার টেবিলে বসেছিলাম। খাওয়ার সময় আমার ভাই বলল, কাল ইউনিভার্সিটিতে নাকি একটা ছোটখাটো খেলার আয়োজন হচ্ছে, তাই আমি কাল ইউনিভার্সিটিতে যাব না। মা বললেন, তাহলে আরুষিও যাওয়ার দরকার নেই। বাবা বললেন, সুমন, তুমি কি খেলাধুলায় আগ্রহী নও? ভাই উত্তর দিল, জি বাবা, আমি ব্যাটবল খেলায় আগ্রহী, কিন্তু এখানে সেটা হচ্ছে না। এখানে কিছু নতুন খেলোয়াড় এসেছে যারা ছোট ছোট স্কুল থেকে এসে ইউনিভার্সিটিতে প্র্যাকটিস করছে। বাবা বললেন, ঠিক আছে, তাহলে কাল তোমরা দুজনেই বাড়িতে থাকবে। আমি ভাইয়ের দিকে তাকিয়ে এক গোপন হাসি দিলাম। পরের দিন সকালে বাবা আর মা অফিসে চলে গেলেন। এরপর আমি সুমন ভাইজের ঘরে গেলাম এবং দেখি সে বিছানায় শুয়ে আছে। আমি বললাম, ভাই, তুমি আজ ক্লাসে না গিয়ে পুরো দিন বাড়িতে থাকার পরিকল্পনা কেন করলে? সারাদিন আমার সঙ্গে কি করবে? তুমি কি কোনো পরিকল্পনা করছ? তখন সুমন ভাই ভাই মুচকি হেসে বলল, গতকাল তুমি বলেছিলে না যে একবার চেষ্টা করে দেখলে ক্ষতি নেই? এই কারণেই আমি বাড়িতে থাকতে চেয়েছিলাম। ভুলে গেছ নাকি? আমি হাসতে হাসতে বললাম, বাহ ভাই, তুমি তো বেশ চালাক। গতকাল বড় বড় নীতির কথা বলছিলে, আর আজ এমনভাবে কথা বলছো যেন সব ভুলে গেছ। আমি মজা করে তাকে খোঁচা দিতে লাগলাম। আমার কথা শুনে সে হেসে উঠে দৌড়ে আমার পেছনে এলো, আমাকে ধরার জন্য ছুটতে লাগল। আরুষি বলল, তুমি একদম ঠিকই বলেছ ভাই, আমাদের সম্পর্কটা এমন নয় যে এতে কোনো সীমা আছে। একবার চেষ্টা করলেই বা ক্ষতি কি? সুমন ভাই হালকা হাসি দিয়ে বলল, ঠিকই বলেছ, চলো আজ একটা নতুন অধ্যায় শুরু করি। এরপর আরুষি এবং সুমন ভাইয়ের কথোপকথন একটু গভীর হয়ে গেল। আরুষি কিছুটা সংকোচ অনুভব করছিল, কিন্তু তার মনে একটা অদ্ভুত আকর্ষণ তৈরি হচ্ছিল। আরুষি বলল, তুমি কেন এমন মজার ছলে কথা বলো? বন্ধুত্বেরও একটা সীমা থাকা উচিত, তাই না? সুমন ভাই একটু কাছে এসে বলল, যদি বন্ধুত্ব এতটাই গভীর হয় যে সেটি ভালোবাসার সীমা ছাড়িয়ে যায়, তবে সেটা কি ভুল হবে? আরুষির মুখে একটি মৃদু হাসি ফুটে উঠল।
সে কিছুক্ষণ চুপচাপ থাকল, যেন নিজের মনকে বোঝার চেষ্টা করছে। সুমন ভাই কিছুক্ষণ নীরবে দাঁড়িয়েছিল, যেন সে বুঝতে চেষ্টা করছিল। তার হৃদয়ের এক কোণে একটি অনুভূতি জেগে উঠেছিল যা আমার প্রতি আকর্ষণ তৈরি করেছিল। তবে নিজেকে থামিয়ে বললাম, না ভাই, এটা সম্ভব নয়। এটা সঠিক হবে না। সুমন ভাই গভীর দৃষ্টিতে তাকিয়েছিল। সেই দৃষ্টির মধ্যে কি যেন এক অনুচ্চারিত কথা ছিল, যেন সে আমার সব অনুভূতি বুঝে ফেলেছে। আমি নিজের হাত দুটো মুষ্টিবদ্ধ করে শক্ত করে ধরলাম, যেন সাহস যোগাই। তারপর বললাম, আমি কখনো এমন অনুভব করিনি। তোমার সঙ্গে থাকলে মনে হয় আমি সঠিক পথে আছি। আমার কণ্ঠ কাঁপছিল। প্রতিটি শব্দ যেন নিজের ভেতর থেকে টেনে বের করতে হচ্ছিল। যদি তুমি মনে করো আমি ভুল করছি, তবে আমি তোমার সব কথা মেনে নেব। আমি এক মুহূর্ত থামলাম, তারপর প্রশ্নটা করেই ফেললাম, শুধু বলো, তোমার মনে আমার জন্য কি আছে? সুমন ভাই কিছুক্ষণ চুপ করে রইল, যেন শব্দগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। তার চোখে এক ধরনের গভীর মমতা ছিল, কিন্তু সঙ্গে একটা দ্বিধাও। তুই এটা বলছিস, জানিস, আমি কখনো ভাবিনি তুই এমন কিছু বলবি, সে বলল, তার কণ্ঠে একটা অচেনা আবেগ। আমার বুক ধক করে উঠল। তুই জানিস না, তোকে নিয়ে আমার চিন্তাগুলো কতখানি গভীর। আমি চাই তুই সবসময় হাসি খুশি থাকিস। কিন্তু সে থেমে গেল। আমি ধীরে ধীরে বললাম, কিন্তু কি ভাই? সে এক দীর্ঘ শ্বাস নিয়ে বলল, আমি চাইনি তুই আমার উপর নির্ভর করিস, কারণ তুই নিজেই নিজের পথ তৈরি করতে পারিস। কিন্তু তুই যদি বলিস যে আমি তোর জন্য কিছু, তাহলে। তার কণ্ঠ আটকে গেল। এই প্রথমবার আমি তার ভেতরে দ্বিধা ও ভালোবাসার টানাপোড়েন অনুভব করলাম। যেন আমরা দুজনেই বুঝে গেছি, এই সম্পর্কটা শুধুমাত্র কথায় ব্যাখ্যা করার নয়, এটা অনুভবের। সুমন ভাইয়ের চোখে জল চলে এলো। সে ধীরে ধীরে বলল, তোমাকে ছাড়া আমিও অসম্পূর্ণ, কিন্তু আমার ভয় হচ্ছে এই পথে হাঁটলে আমাদের জীবনে বড় পরিবর্তন আসবে। ভাইয়ের হাত ধরে বললাম, পরিবর্তনকে ভয় পেও না। যদি আমাদের সম্পর্ক সত্যি হয়, তবে এই পরিবর্তন আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। আমি তোমাকে কখনো কষ্ট দেব না, এই কথা দিলাম। সুমন ভাই মৃদু হাসি দিয়ে আমার দিকে তাকাল। বলল, তাহলে তুমি সত্যিই আমাদের সম্পর্ককে এতটা গুরুত্ব দাও? তাদের চোখের ভাষা সবকিছু বলে দিচ্ছিল, যা শব্দের চেয়েও গভীর ছিল। অবশেষে তারা নিজেদের অনুভূতিকে গ্রহণ করল এবং একে অপরকে জড়িয়ে ধরল। তাদের সম্পর্ক আর বন্ধুত্বের সীমায় আটকে থাকল না, বরং নতুন এক অধ্যায়ের সূচনা করল। এটি ছিল এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে ভালোবাসা আর বিশ্বাস ছিল তাদের পথ প্রদর্শক। সুমন ভাই আর আরুষির জীবনে এক নতুন মোড় এলো। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর ভালোবাসায় রূপ নিল। তবে এই সম্পর্ক ছিল তাদের নিজস্ব একটি গোপন অধ্যায়, যা তারা বাইরের পৃথিবীর চোখ থেকে লুকিয়ে রাখতে চেয়েছিল।
পরের দিন সকালে আরুষি কিছুটা চিন্তিত মনে হচ্ছিল। সুমন তাকে দেখেই জিজ্ঞাসা করল, কি হল? তুমি কি কিছু নিয়ে উদ্বিগ্ন? আরুষি মাথা নিচু করে বলল, ভাই, সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে আমি বুঝতে পারছি না সামনে কি হবে। সমাজ, পরিবার, তারা কখনো আমাদের এই সম্পর্ককে মেনে নেবে না। সুমন ভাই ধীরে ধীরে তার কাছে এসে বলল, আরুষি, যখন আমাদের ভালোবাসা সত্যিকারের, তখন আমাদের কারো অনুমতির প্রয়োজন নেই। আমরা একসঙ্গে আছি, এটাই সবকিছু। আরুষি তার কথা শুনে একটু আশ্বস্ত হল। সে গভীরভাবে সুমনের চোখে তাকিয়ে দেখল এবং বুঝতে পারল যে তার ভালোবাসার শক্তি তাদের সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। ভয় পাওয়ার কিছু নেই। তবে যদি তুমি চাও, আমরা আমাদের সম্পর্কের কথা গোপন রাখতে পারি যতক্ষণ না সঠিক সময় আসে। সুমন ভাই ধীরে ধীরে বলল। আরুষি তার দিকে তাকিয়ে বলল, আমি শুধু চাই আমরা যেন একে অপরকে বুঝি এবং সবসময় পাশে থাকি। যদি আমাদের মধ্যে বিশ্বাস থাকে, তাহলে আমরা সব বাধা পার করতে পারব। কয়েকদিন সবকিছু ভালোভাবেই চলছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের সম্পর্ক তাদের পড়াশোনা এবং ক্যারিয়ারের উপর প্রভাব ফেলতে দেবে না। কিন্তু ভালোবাসা এমন একটি অনুভূতি যা চেপে রাখা কঠিন। একদিন কলেজের ক্যান্টিনে আরুষি এবং সুমন চুপি চুপি কথা বলছিল। তখন তাদের ক্লাসমেট রিমা বিষয়টি দেখে ফেলে। সে হেসে বলল, এই কি চলছে তোমাদের মধ্যে? আরুষি আর সুমন মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। রিমার হাসির মধ্যেও একটা কৌতূহল লুকিয়েছিল। সুমন ভাই হালকা হাসি দিয়ে বিষয়টা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করল, কিন্তু রিমার মুখে যে অভিব্যক্তি ছিল তাতে মনে হচ্ছিল যে সে আরও কিছু বলতে চায়। রিমার মনে সন্দেহ জাগে যখন সে আরুষি আর সুমনের আচরণ লক্ষ্য করে। তারা তাড়াতাড়ি বলল, কিছুই না, এমনই কথা বলছিলাম। কিন্তু রিমার মনে সন্দেহ আরও গভীর হল এবং সে তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে শুরু করল। সেদিন সন্ধ্যায় সুমন ভাই বাড়িতে একা ছিল। এমন সময় আরুষি তাকে ফোন করল, সুমন ভাই, তোমার সঙ্গে খুব জরুরি কথা বলতে হবে। আরুষি চিন্তিত স্বরে জিজ্ঞাসা করল, কি হয়েছে? সব ঠিক আছে তো? আরুষি বলল, তুমি একবার ছাদে চলে এসো। সুমন ভাই ছাদে গিয়ে দেখে আরুষি আগেই সেখানে অপেক্ষা করছে। তার হাতে একটি লাল গোলাপ। সুমন ভাইকে দেখে আরুষি বলল, আমি আর লুকিয়ে রাখতে পারছি না। ভাই, আমি তোমাকে ছাড়া আর এক মুহূর্তও থাকতে পারি না। আমি চাই সবাই জানুক যে আমি তোমাকে ভালোবাসি। ভাই হতভম্ব হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, কিন্তু আরুষি, তুমি বুঝতে পারছ এর মানে কি? পরিবার, বন্ধু, সমাজ, সবাই আমাদের নিয়ে প্রশ্ন তুলবে। আরুষি তার চোখে তাকিয়ে বলল, আমার কিছু যায় আসে না। আমি শুধু তোমাকে পাশে চাই। তুমি থাকলে আমি সব চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারব। ভাইয়ের চোখ ভিজে গেল। সে আরুষির হাত থেকে গোলাপটি নিল এবং মৃদু হেসে বলল, যদি তোমার ভালোবাসা এতটাই দি হয়, তবে আমিও সব বাধা পার করার সাহস পাব। আমরা সবকিছুর সম্মুখীন হতে প্রস্তুত, তবে আমাদের এগোতে হবে সতর্কতার সঙ্গে, সুমন ভাই বলল। আরুষি মৃদু হেসে তার কথা মেনে নিল। তার হাসির মধ্যে যেন এক ধরনের আশ্রয় ছিল, এক ধরনের মমতার সুর। সে চোখ তুলে তাকাল, যেন তার চোখ দিয়ে বলছে, আমি তোমার উপর বিশ্বাস করি। তারা একে অপরকে জড়িয়ে ধরল। সেই আলিঙ্গন ছিল নীরব, অথচ এত গভীর যে হাজার শব্দেও তা বোঝানো যাবে না। এটি ছিল তাদের সম্পর্কের আরেকটি দুই পদক্ষেপ, একটি অদৃশ্য প্রতিজ্ঞা, যেখানে দুজনেই একে অপরকে বলছিল, যাই হোক না কেন, আমরা একসাথে থাকব। তাদের ভালোবাসা এখন আর শুধু একটি গোপন বিষয় ছিল না। এটি হয়ে উঠল এমন একটি অনুভূতি যা প্রতিটি বাধাকে জয় করার সাহস যোগায়। আরুষি অনুভব করল, তার ভালোবাসা তাকে দুর্বল নয়, বরং শক্তিশালী করে তুলেছে। সে জানে তারা একসাথে থাকলে কোনো বাধাই তাদের থামাতে পারবে না। ওই মুহূর্তে যেন পুরো পৃথিবী থেমে গিয়েছিল। কেবল ছিল তাদের নিঃশ্বাসের শব্দ আর একে অপরের উপস্থিতির উষ্ণতা। তাদের ভালোবাসা যেন বাতাসে মিশে এক অদ্ভুত ছন্দ তৈরি করেছিল, একটি ছন্দ যা তাদের জীবনকে নতুন করে বেঁধে দিয়েছে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগল? যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।